নাটোরের সিংড়ায় অনলাইন জুয়া নিয়ে বিরোধের জেরে মিঠুন আলী নামে এক যুবক ছুরিকাঘাতে নিহত হয়েছে। নিহত মিঠু উপজেলার বিয়াস আদিমপুর গ্রামের মৃত গোলাম আলীর ছেলে। আজ মঙ্গলবার দুপুরে সিংড়া পেট্রোবাংলা এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও এলাকাবাসী জানায়, অনলাইনে জুয়া খেলা নিয়ে স্থানীয় বাসিন্দা দুই সহোদর নিশান ও নিক্সনের মধ্যে বিরোধ চলে আসছিল। দুপুরে নিশানের শ্যালক মিঠুন দুই ভাইয়ের বিরোধের মীমাংসা করতে এলে কথা কাটাকাটির এক পর্যায়ে ছোট ভাই নিক্সন মিঠুনকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। আহত অবস্থায় মিঠুকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনার সাথে জড়িত নিক্সনকে ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমিনুজ্জামান।